কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়ন কি? নামের ভেতরে উত্তর লুকিয়ে আছে। কার্বোক্যাটায়ন, কার্বো মানে কি? কার্বো মানে হচ্ছে কার্বন, কার্বন পরমাণু। ক্যাটায়ন মানে পজিটিভ চার্জ, পজিটিভ চার্জ। তোমার কার্বোক্যাটায়ন মানে কার্বনের ওপর পজিটিভ চার্জ। কার্বোক্যাটায়ন মানে কি? কার্বনের ওপর পজিটিভ চার্জ। এই বিষয়কে বলে আমরা কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়ন। নিয়াম মানে আমরা কি? সোডিয়াম, ম্যাগনেসিয়াম, আম বলি। নিয়াম, নিয়াম মানে ধাতু, ধাতুগুলো কি হয়? ক্যাটায়ন হয়। তাহলে কার্বোক্যাটায়ন মানে কার্বনের ওপর পজিটিভ চার্জ। এই জিনিসটা একটু বুঝিয়ে দিই তোমাদের। যেমন কার্বন এবং ক্লোরিন, এই দুটো পরমাণুর মধ্যে একটা একক বন্ধন আছে। কার্বনের তড়িৎ ঋণাত্মকতা 2.5 এবং ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা 3.0। সমযোজী বন্ধনের থিওরি অনুসারে ইলেকট্রন শেয়ার হওয়ার কথা সমভাবে। আমরা যে কোনো একটা বন্ধনে আমরা জানি দুইটা ইলেকট্রন থাকে। যেহেতু ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, সুতরাং বন্ধন জোড় ইলেকট্রন মাঝখানে থাকার কথা থাকলেও ইলেকট্রনটা থাকবে ক্লোরিন পরমাণুর কাছাকাছি, ক্লোরিন পরমাণুর কাছাকাছি। তো আমরা জানি যে বন্ধন জোড় ইলেকট্রন যে পরমাণুর কাছাকাছি থাকে সে হয় নেগেটিভ এবং অপর পরমাণু হয় পজিটিভ। তাহলে কার্বন হবে পজিটিভ এবং ক্লোরিন হবে নেগেটিভ। এই যে কার্বনের উপর প্লাস চার্জ, এটাকে বলি আমরা কার্বোক্যাটায়ন। কার্বোক্যাটায়ন মানে কি? কার্বনের উপর পজিটিভ চার্জ। তাহলে এই যে কার্বনের উপর পজিটিভ চার্জ, এই বিষয়টা কিভাবে সৃষ্টি হচ্ছে? যেমন আমি উদাহরণ দিই, C2H5Cl ethyl chloride. এটাকে যদি আমরা গাঠনিক সংকেত আকারে লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ইথাইল, এই যে ক্লোরাইড, দেখো এখানে সি এবং সিএল লিখেছিলাম আমি। এটা হচ্ছে সেই কার্বন এবং ক্লোরিন বন্ধন। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি বের করে লিখেছিলাম বাইরে। এটা তড়িৎ ঋণাত্মকতা 3.0, এটা হচ্ছে 2.5। হাইড্রোজেনগুলোর তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে 2.1। ইলেকট্রন জোড় কোন দিকে থাকবে? ক্লোরিনের দিকে থাকবে। তার মানে CH3, এটা হচ্ছে CH2। যেহেতু ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, এটা হচ্ছে নেগেটিভ, এটা হবে পজিটিভ। এই জিনিসটাকে বলি আমরা কার্বোক্যাটায়ন। কি বলি? কার্বোক্যাটায়ন। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এটা এভাবে লিখেছিলাম। তাহলে কার্বোক্যাটায়ন কি? ধনাত্মক চার্জ সম্বলিত, ধনাত্মক চার্জ সম্বলিত যে কোনো জৈব আয়নকে কার্বোক্যাটায়ন বলে। কি বললাম? ধনাত্মক চার্জ সম্বলিত যে কোনো জৈব আয়নকে কার্বোক্যাটায়ন বলে। তাহলে এটা হচ্ছে একটা কার্বোক্যাটায়ন CH3+, এটা কি কার্বোক্যাটায়ন? C3H7+, এগুলো সবই কি কার্বোক্যাটায়ন। তোমার কার্বন যৌগের উপর যদি পজিটিভ চার্জ হয় তাকে বলে আমরা কার্বোক্যাটায়ন।